ভাঙরে আইসেপ কর্মী ও মহিলা সমর্থকদের মারধরের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে আইসেপ এর করা অভিযোগ অস্বীকার করলেন তৃণমূল আইসেপ করার অপরাধে মহিলা সহ একাধিক সমর্থককে মারধরের অভিযোগ উঠল তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে ঘটনাটি ঘটেছে মঙ্গলবার রাতে ভাঙর দু নম্বর ব্লকের অন্তর্গত হাতিশালা এলাকায় স্থানীয় সূত্রে জানা যায় বাবু সোনা নামে এক আইসেপ কর্মী বাজারের উদ্দেশ্যে বাড়ি থেকে বের হন সেই সময় হাতিরশালা এলাকায় তাকে আটকায় একদল দুষ্কৃতী অভিযোগ তাকে বেধরক মারধর করা হয় এবং তার একটি বাইক ছিনিয়ে নেওয়া হয় এরপর পরিবার সূত্রে জানা যায় বাড়ির কয়েকজন মহিলা সদস্য বাইকটি আনতে গেলে তাতেও মারধর করা হয় বলে অভিযোগ অভিযোগের আঙুল উঠেছে স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য মনিরুল সাপুই ও তার লোকজনের বিরুদ্ধে এই ঘটনার জেরে ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে হাতিশালা এলাকায় আহতদের জেরেন গাছা প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হয় চিকিৎসার জন্য আইসিপির করা অভিযোগ অস্বীকার করেন তৃণমূল নেতা বাজারে যাচ্ছি যাওয়ার রাস্তায় ধরেছে মনীষা বুর বোনায় ধরার পরে বাইকটা কেটে নিয়েছে ওপরে মারধর করেছে তারপরে যেমন বাড়ি সব বউ জেলিয়ে সব গিয়েছে চাবিটার জন্য ঠিক আছে গাড়িটা বলি গাড়িটা মনি ভাই আমার গাড়িটার চাবি নিয়েছে ঠিক আছে তারপর বলা মাত্রই আমার মা আমার বোনের আমার ভাবি আমার ওয়াইফের মারধর করেছে তাহলে মারলো কেন মারি একটাই অপরাধ একটাই কি বলছে তোরা আয়স এফ করি তোরা দল কথা আলি আসতে ঠিক আছে মিনা দিয়ে মারধর করছে একটাই কথা কি তোরা আয়স ছাড়বি না দুনিয়াতে সরবি ওরা কোন দল করে ওরা এত সাহস থেকে এত সাহস পাচ্ছে এর আগে ধরো শকত মোল্লা এর আগে এই শকত মোল্লা আসার পর থেকে ঝামেলাটা বেশি বাড়ছে যার দিন আরা বলছিল তাদের দিন এরকম ছিল না

চাপিয়ে দেব অন্য পার্টির চাপিয়ে দেবো এর যিনি বিধায়ক আছেন উনিও অ্যাকচুয়ালি মিথ্যে কথা কিভাবে গুছিয়ে বলতে হয় ওনার মতন মিথ্যাবাদী আর আমার জীবনে দেখা নেই পৃথিবীতে আর একটা আছে কি আইএসএফ এর দল প্রত্যেক ক্ষেত্রে আপনি ভাঙড়ের বুকে দেখেছেন ওনারা নিজেরা নিজেরা ঘটনা ঘটিয়ে ওপরে ওপরে চাপিয়ে দেওয়া ওনাদের এটা নেশা বা পেশা দুটোই ওনাদের আর আইএসএফ বাংলা যে ভদ্রলোকটি চালান তিনি হচ্ছেন আইএসএফের দালাল নওসাদের দালাল আব্বাসের দালাল ওনার চ্যানেলে ওনার চ্যানেলে আইএসএফ ছাড়া কোনো খবর নেই না আছে বিজেপির খবর না আছে সিপিএমের খবর না আছে অন্য দলের খবর উনি সম্পূর্ণ আইএসএফকে নিয়ে আইএসএফকে কিভাবে হাইলাইট করা যায় মিথ্যা খবর কিভাবে রটানো যায় উনি চালিয়ে যাচ্ছেন একজন সাংবাদিক পেশার উনি অবমাননা করছেন অপমান করছেন এবং আইএসএফ দলের যে অভিযোগটা করছেন সেটা সম্পূর্ণ ভিত্তিহীন এটা সম্পূর্ণ পারিবারিক ব্যাপার হতে পারে এটা কোনো দলগত ব্যাপার নয় আইএসএফরা যে কোনো পারিবারিক বিষয় হোক আর যাই হোক ওনার দলগতভাবে চাপান এবং আমাদের সরকারকে কিভাবে কালিমা লিপ্ত করা যায় সেটা ওনারা সদাব্যস্ত এবং সদা চেষ্টা করেন ওনাদের চেষ্টা বিফলে যাবে